আয় ভাই, কি লাগবে? এদিকে এদিকে, 100 100 100।
তারপরে রফিকের আমার পার্টি এটা সেটা সব
মা বোকা, 100 100।
সরকার চাবিটা সরকার।
তো এখানে কিন্তু হচ্ছে 50 টাকার 100 টাকার যে কালেকশনগুলো আজকেও আছে, ইনশাল্লাহ যারা আজকে আসতে চাচ্ছেন চলে আসবেন।
সেরা অফার 100 100।
তো অনেক আপুরাই 50 টাকার 100 টাকার কালেকশনগুলো মোটামুটি পেয়েছেন বা অনেকেই পান নাই। তো তাদের জন্য বলবো কিছু যেহেতু আছে আজকেও আসতে পারেন, আজকে আসলেও কিন্তু হচ্ছে কিছু পাবেন ইনশাল্লাহ। নিয়ে যান আপনার পছন্দের কালেকশন পছন্দের শপে থেকে। ঈদের আগে কিন্তু হচ্ছে লাস্ট ধামাকা এগুলা, আর ঈদের আগে কিন্তু হচ্ছে আর পাবেন না। তো আমি সবাইকে বলতে চাই ঈদের আগে লাস্ট যেহেতু ধামাকাটা উপভোগ করার জন্য চলে আসেন 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো অনেক আপুরাই মন মতো প্রোডাক্ট পাচ্ছেন, তারপরে ইনশাল্লাহ কোয়ান্টিটি বেশি চাচ্ছেন, যতটুকু সম্ভব সার্ভিস দিয়ে যাচ্ছি, চলে আসেন আপুরা।